প্রাচীন ও ঐতিহ্যবাহী শিল্পনগরী নারায়ণগঞ্জ জেলা দিন দিন তার বাসযোগ্যতা হারাচ্ছে। বিশেষ করে চাষাঢ়া এলাকা হয়ে উঠেছে এক যন্ত্রণার শহর। অতিরিক্ত এবং অনিয়ন্ত্রিত অটোরিকশা, অপরিকল্পিতভাবে রাস্তা খনন, সিটি কর্পোরেশনের অবহেলা ইত্যাদি বিভিন্ন কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে যানজট হয়ে উঠেছে এ নগরের অভিশাপ।
আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে আমরা একটা সমস্যা অনেক বেশি পরিমাণে ফেস করতেছি, সেটা হচ্ছে রাস্তার যে জ্যামজটের ব্যাপারটা আছে। এটা দেখা গেছে আমাদের প্রতিদিন সকালবেলা ডিউটি থাকে, আমরা প্রতিদিন চাকরির জন্য বের হই। বের হওয়ার পরে রাস্তাঘাটে নানান জ্যামজটের কারণে আমরা সঠিক সময় আমাদের কর্মস্থলে উপস্থিত হতে পারি না। এটা আমাদের জন্য বর্তমানে মেজর একটা প্রবলেম হয়ে গেছে আমাদের সমাজের জন্য। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে চাষাড়া থেকে 2 নম্বর গেটের যে রাস্তা আছে বা আমাদের পঞ্চবটির ওই সাইডে বিভিন্ন জায়গায় এখন রাস্তাঘাটের কাজ চলতেছে, রাস্তা সুনির্মাণের কাজ চলতেছে। সো এইখানে এই রাস্তাঘাট কাটার কারণে ঠিকমতো যাওয়া আসার জন্য জায়গা পাওয়া যাচ্ছে না। আর বর্তমানে প্রতিনিয়ত আমাদের এই জেলার মধ্যে, নারায়ণগঞ্জ জেলার মধ্যে এই গাড়ি ঘোড়া বা দেখা গেছে অটোরিকশার পরিমাণ দিনে দিনে বেড়েই চলেছে, যার কারণে এখন মানুষের কোলাহল এবং এই যানজটের কারণে আমাদের নানান ভোগান্তির মধ্যে আমাদের পড়তে হচ্ছে।
অটোরিকশার ব্যাপারে জনসাধারণ হিসেবে আপনি কি সমাধান চান?
আমি সমাধান চাই যত দ্রুত সম্ভব রাস্তার কাজগুলো ঠিকঠাক করা, রাস্তাগুলো সম্প্রসারিত করা হোক। আর আমাদের যেন আমাদের এই প্রবলেমগুলো না হয়, আমরা যাতে প্রতিদিন ঠিকমতো অন্তত আমাদের কর্মস্থলে সঠিক সময় উপস্থিত হতে পারি। বা দেখা গেছে যে আমরা ইমার্জেন্সি যে কোনো দরকার, একজন রোগীকে হসপিটালে নিতে হচ্ছে, ওইখানে আমাদের টু মাচ টাইম লেগে যাচ্ছে। সো এই ব্যাপারগুলো যাতে আর না থাকে, রাস্তাঘাটগুলো যাতে একটু খালি থাকে।
আর অটোরিকশা রেজিস্ট্রেশনের ব্যাপারে সরকারি নিয়ন্ত্রণের ব্যাপারে আপনার মতামত কি, হ্যাঁ নাকি না?
এছাড়া অবশ্যই এখানে সরকারের আরো কিছু কাজ করা উচিত। যেমন বর্তমানে আমাদের রাস্তায় যে সার্জেন্ট যারা থাকে তাদের আরো একটু অ্যাক্টিভ হতে হবে, তাদের এই বিষয়গুলো নিয়ে দেখতে হবে। সরকারকে এই বিষয় নিয়ে একটু কাজ করা উচিত, যেটা আমার মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ।